আমার দেশে কিছু নেতা নেত্রী আছে, তারা মনে করে প্রয়োজনে এই দেশের সমস্ত মানুষকে কেটে টুকরা টুকরা করে কচু পাতার মতন বোড়াইয়া হইল আমরা ক্ষমতায় থাকতে চাই। ঠিক না বে ঠিক কথা বলেন? আল্লাহ বলে, হে আমার বান্দারা, হে আমার বান্দিরা, জেনে রাখো, আমি আল্লাহ আমার নিজের উপর জুলুম করাকে হারাম করেছি। ওয়াজআলা বাইনাকুম, এবং তোমাদের মধ্যে আমি জুলুম করা হারাম করেছি। ফালা তাযালামু, তোমরা জুলুম করিও না, জুলুম করিও না, জুলুম করিও না। কিন্তু জুলুম করতে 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 যখন আল্লাহ তাআলা বলেন সীমা ছাড়িয়ে যায়, আল্লাহ বলেন আমি ছাড় দেই কিন্তু ছেড়ে দেই না, আমি ছাড় দেই আমি ছেড়ে দেই না, আমি ছাড় দেই আমি আল্লাহ ছেড়ে দেই না। এমনভাবে আমি আল্লাহ ধরি, তখন রান্না করা খাবার ও খাওয়ার সুযোগ পাও না। কথা ঠিক না বেঠি? ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, হে আমার মুসলমান ভাইয়ারা, এবার মহিলা তৃতীয় নাম্বারে বলে, এই যে গোস্ত দেখেন, এটা কোনো গরুর গোস্ত না, হালাল গোস্ত না, এটা হলো শুকুরের গোস্ত, এই গোস্ত খেতে হবে। অথবা এই যে পাত্রের মধ্যে পানি দেখতে পান, এটা হলো মদ, অথবা মদ পান করতে হবে। বলেন তো প্রস্তাব দিল কয়টা? চারটা। একটু আওয়াজ দিয়ে বলেন কয়টা ভাইয়ারা আমার? যুবক ভাইয়ারা আমার, হাদিসটা একটু মনোযোগ দিয়ে শোনেন। আল্লাহর ওলি চিন্তায় পড়ে গেলেন, আমি আপনাদের কাছে জানতে চাই, মদ পান করা হালাল নাকি হারাম? জিনা করা হালাল নাকি হারাম? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন, জিনা করা হালাল নাকি হারাম? আমার দেশে জিনা করা আছে নাকি নাই? হে মুসলমান ভাইয়েরা আমার, যদি এই দেশে কোরআনের বিধান থাকতো, কোরআনের রাজ থাকতো, আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা। আল্লাহ তাআলা বলেন, যদি কোনো অবিবাহিত নারী পুরুষ জিনা করে তাদেরকে একশত বেতের আঘাত করতে হবে। আর যদি কোনো বিবাহিত নারী পুরুষ জিনা করে তাদের দুনিয়াতে বেঁচে থাকার অধিকার নাই, দুনিয়াতে বেঁচে থাকার অধিকার নাই। আল্লাহ নবী বলেন, আল্লাহ বলেন, তাদের কোমর পর্যন্ত মাটির নিচে গাড়ায়া রজম মেরে, পাথর ডিলা মেরে তাদেরকে হত্যা করতে হবে। ঠিক না বে ঠিক কথা বলেন? যদি কোরআনের আইন এই দেশে থাকতো, কত বড় বড় নেতা, কত বড় বড় নেত্রী, এরে যুবক ভাই, তোমার নেতাকেও সবার আগে পাথর ডিলা রজম মেরে হত্যা করা হইতো। কথা ঠিক না বে ঠিক? তোমার নেতা নিজেও জানে না কত নারীর চরিত্র নষ্ট করেছে, তোমার নেতা নিজেও জানে না কত রূপসী সুন্দরী কোমলমতি আমার তোমার মেয়েদের চরিত্র নষ্ট করেছে। কথা ঠিক না ব্যাঠি? কি কথা বাস্তব না বাস্তব? কথা বলে না। হ্যাঁ বলেন না, কথা বাস্তব না বাস্তব? কথা বলেন না কেন? এদের কাছে দুই জিনিস প্রিয়, একটা হলো মদ প্রিয়, আর একটা হলো নারী প্রিয়। কথা বলেন না কেন ভাইয়েরা আমার? হুজুরেরা শরীয়ত সম্মতভাবে একাধিক বিয়ে করলে আমার দেশের হলুদ সাংবাদিকেরা কাবিন নামা চায়, আর এই দেশের নেতা নেত্রী রাত্রে অন্ধকারে শত কোটি মেয়েদের চরিত্র নষ্ট করে চাকরি দেওয়ার কথা বলে এক এক দিন এক এক মেয়ের চরিত্র নষ্ট করে যখন শেষ পর্যন্ত চাকরি পায় না, এই মেয়েরা মিডিয়ার সামনে এসে মুখ খুলতে বাধ্য হয়। ঠিক না বে ঠিক কথা বলেন? অথচ এদের বিরুদ্ধে কোনো কথা নাই। হুজুরেরা শরীয়ত সম্মতভাবে একাধিক বিয়ে করলে সাংবাদিকরা কাবিন নামা চায়, ঠিক না বে ঠিক কথা বলেন? বিয়ে করা হালাল না হারাম? কথা বলেন, হালাল না হারাম? বিয়ে করা হালাল না হারাম? আর জিনা করা, বলে না জিনা করা, আরো জোরে বলেন না জিনা করা, একটু আওয়াজ দিয়ে বলেন না জিনা করা। দেখবেন সমাজে একটা লোক প্রকাশ্যে জিনা ব্যভিচার করে, পরকিয়া করে, রাত্রে একটা দেড়টা দুইটা বাজে অমক বিদেশি ঘর থেকে বের হয়, তাকে নিয়ে কোনো সমালোচনাই, তাকে নিয়ে কেউ কোনো কথা বলে না, তার কোনো বিচার নাই। কিন্তু সমাজে অপরদিকে একটা লোক শরীয়ত সম্মতভাবে একাধিক বিয়ে করেছে, দেখবেন তার দিকে সবাই বাঁকা চোখে তাকায়, তার তাকে নিয়ে সবাই সমালোচনা করে, তাকে সবাই লুচ্চা করে গালি দেয়, অথচ যেই লোকটা বাস্তবে লুচ্চামি করে তাকে নিয়ে কেউ কোনো কথা বলে না। ঠিক না বে ঠিক কথা বলেন? তো ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, বলছিলাম মদ পান করা হালাল নাকি হারাম? জিনা করা, শুকুরের গোস্ত খাওয়া, এই শিশু বাচ্চাকে হত্যা করা। আল্লাহর ওলি চিন্তায় পড়ে গেলেন, চারোটা গুনাই তো বড় গুনাহ, কোনোটার থেকে কোনোটাই কম না। তিনি এবার ভাবলেন, আল্লাহ আমি কি করতে পারি? তিনি ভাবলেন জিনাও করব না, সন্তানকে হত্যাও করব না, শুকুরের গোস্ত ভক্ষণ করব না, এই যে পাত্রের মধ্যে একটু মদ আছে, একটু মদ পান করে নারীর কাছ থেকে বেরিয়ে যায়, নিজের হুজরায় যায়, কামরায় যায়, আল্লাহর কাছে ক্ষমা চাইব। কোনটা গ্রহণ করলেন? এরে ভাই কথা বলেন না কেন? আমার আলোচ্য বিষয় কিন্তু এটা না, আনুষঙ্গিক হিসাবে হাদিসটা মনে পড়ে গেলে এই জন্য বললাম। কি গ্রহণ করলো? এই আল্লাহর ওলি বলে, ঠিক আছে মদের পেয়ালাটা দাও। তিনি মদ পান করলেন। তাফসীর কুরতুবির মধ্যে আসছে, আল্লাহু আকবার, যে মদ পান করলে ক্ষণিকের জন্য শরীরে একটা কি আসে বলেন না, একটা জোশ আসে, শরীর গরম হয়, শরীরের মধ্যে একটা উত্তেজনা তৈরি হয়, দুর্বল থাকলেও শরীরটা একটু কি হয়ে যায়, সবল হয়ে যায়। এটা তাফসীর কুরতুবির কথা, কথা বুঝেন না মনে হয়? তাফসীর কিতাবে এটাও লেখছে, পৃথিবীতে যত মদের কারখানা আছে এগুলা যদি বন্ধ হয়ে যায়, এভাবেই পৃথিবীর থেকে একশো ভাগের সত্তর ভাগ হাসপাতাল বন্ধ হয়ে যাবে। চিল্লে বলি সুবহানাল্লাহ।
আপনি মদ থেকে বাঁচেন, আল্লাহ আপনাকে অনেক রোগের থেকে হেফাজত করবে। তো ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, আল্লাহর ওলি হালকা গুনাহ মনে করলেন মদ পান করাকে। তিনি মদ পান করলেন, পান করতে করতে পুরাটা বোতল কি করলেন, পান করে ফেললেন। জি জি ইনশাল্লাহ। তিনি কি পান করলেন একটু আওয়াজ দিয়ে বলেন। মদ পান করার পরে আল্লাহ তাআলার হাবিব স্পষ্ট ভাষায় বলেছেন, যারা মদ পান করে তাদের আকলে সালিমটা চলে যায়। মদের আরবি হইল জানেননি খম, খমরুন। বলেন মদের আরবি কি? এরে কথা বলেন না, মদের আরবি কি? খমরুন শব্দের অর্থ হলো মা বোনদের ওড়না। বলেন খমরুন শব্দের অর্থ কি? এখন তো ওড়নার মাথায় থাকে না, ওড়না থাকে গলায়। কয়দিন পরে ওড়না থাকতোই না। কথা বলেন না কেন? এখনোই তো ওড়না নাই। কিরে ভাই কথা বলেন না কেন আপনারা ভাই আর আমার? তো খমরুন অর্থ মদ, আর খমরুন অর্থ কি? ওড়না। আচ্ছা আপনারা বলেন, ওড়না পরলে মা বোনদের মাথা প্রকাশ হয় না ডেকে যায়? বলেন না, বলেন না। তো মদের আরবি হইল কি? খমরুন। তুই খম মদ পান করলে মানুষের যে আকলে সালিম আছে, সুস্থ জ্ঞান আছে, এটা ডেকে যায়। তখন আর তার ভিতরে হিতাহিত জ্ঞান থাকে। বুঝতেছেন আপনারা আমার কথা? আল্লাহর ওলি মদ পান করলেন। মদ পান করার পরে তিনি এবার অসচেতন হয়ে গেলেন। তিনার আকলে সালিম চলে গেল। চলে যাওয়ার পরে তিনি প্রথমে বললেন, তরবারিটা দাও। তরবারি দিয়ে তিনি শিশু বাচ্চাটাকে হত্যা করে ফেললেন। চিল্লে বলি না আউযুবিল্লাহ। তারপরে তিনি কি করলেন? শুকুরের গোস্ত খাইলেন। শুকুরের গোস্ত খাওয়ার পরে এই মদ পান করা অবস্থায়, মাতাল অবস্থায় নারীর সাথে জিনাও করলেন। চিল্লে বলি না আউযুবিল্লাহ। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এরে নবীর সাহাবীরা শোনো, এই হাদিস দ্বারা কি প্রমাণিত হলো? মদ এমন একটা পাপ যেই পাপকে আল্লাহর হাবিব বলেছেন উম্মুল খবাইস। ইবনে মাজার হাদিস আসছে, নবীজি সাহাবী আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর হাবিব আমাকে ওসিয়ত করেছেন, আবু দারদা, এক নম্বরে তুমি শিরিক করবা না, শিরিক করবা না, শিরিক করবা না। এক নম্বরে আল্লাহর সাথে কাউকে শরীক করবা না, যদিও তোমাকে তার জন্য কেটে কেটে টুকরা করা হয়, আগুন দিয়ে জ্বালিয়ে ফেলা হয়। মুসলমান ভাইয়ার আমার বলেন তো, সাজদা পাওয়ার মালিক একমাত্র কে? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন না, সাজদা পাওয়ার মালিক একমাত্র কে? একটু বলেন তো, কোনো বাবাকে সাজদা দেওয়া যাবে? কোন দরবারে সাজদা দেওয়া যাবে? কোন মানুষকে সাজদা দেওয়া যাবে? সাজদার মালিক একমাত্র কে? একটু আওয়াজ দিয়ে বলেন। যারা অন্যকে সাজদা দেয় তারা মুশরিক, ঠিক না বে ঠিক কথা বলেন। হে আমার ভাইয়ারা, বন্ধুরা আমার, আবু দারদা বলেন, দ্বিতীয় নাম্বার নবীজি বললেন, তুই ফরজ নামাজ ছেড়ে দিবা না। যদি ফরজ নামাজ ছেড়ে দাও, আল্লাহ তাআলার জিম্মাদারি তোমার উপর থেকে চলে যাবে। তিন নম্বরে বললেন, ওয়ালা তাশরাবিল খামরা, হে আবু দারদা, তুমি মদ পান করবে না, মদ পান করবে না। ফাইন্নাহা মিফতাহু কুল্লি শাররিন, কেননা মদ পান করলে তোমার সামনে সমস্ত গুনার দরজা উন্মুক্ত হয়ে যায়। তার বাস্তব হাদিস শুনাইলাম। আল্লাহর ওলি মদ পান করলেন, জিনা করে নাই। আল্লাহর ওলি মদ পান করলেন, কি করে না, শুকুরের গোস্ত খায় নাই। আল্লাহর ওলি মদ পান করলেন, হত্যা করে নাই। ভাবছে এই মদ পান করে বাকি তিনটা গুনার থেকে বেঁচে যাবে, রক্ষা পাবে। আমি আপনাদের কাছে জানতে চাই, মদ পান করার পরে তিনটা গুনাহ করলো নাকি ছাড়লো? একটু আওয়াজ দিয়ে বলেন না, করলো নাকি ছাড়লো? অথচ মদ পান করছে তিনটা গুনাহ করার জন্য না বাঁচার জন্য? একটু বলেন না, কিসের জন্য? শেষ পর্যন্ত বাঁচতে পারছে? বলেন না, বলেন না, বাঁচতে পারছে?